বন্ধুরা, আজ একদম সকাল সকাল বার হয়ে পড়েছি কলকাতার পাশেই একটি অন্যতম জ্যান্ত মাছের আড়তে। এই আড়তটার নাম হচ্ছে বন্ধুরা বামনঘাটা মাছের আড়ত। এই আড়তে সাধারণত ভাবে বন্ধুরা জ্যান্ত মাছটা কিন্তু বেশিরভাগ পেয়ে থাকবেন। এই আড়তে গিয়ে আমি আপনাদেরকে কিরম কি মাছের দাম সবটাই দানা বলবো। তো চলো আড়তে যাওয়া যাক।
আমরা এই মুহূর্তে আছি আড়তের একদম ঠিক গেটের সামনে। এখান থেকে কিন্তু আড়তটা শুরু হচ্ছে, আর আড়তটা কিন্তু বেশ অনেকটাই বড়, প্রায় তিনশো মিটার পর্যন্ত লম্বা এই আড়তটা। এই আড়তে সাধারণতভাবে যেহেতু এখানকার লোকাল ভেড়ি থেকে মাছ এসে থাকে, সেই কারণে এই আড়তে কিন্তু বেশিরভাগ মাছটা কিন্তু রূপচাঁদ থেকে শুরু করে বাটা, তেলাপিয়া এইসব ধরনের মাছ কিন্তু বেশিরভাগ পেয়ে থাকবেন। এইরকম সাইজের এইরকম ধরনের এই সিলভার কাপ মাছগুলি কিন্তু মাত্র নব্বই টাকা করে কেজি চলছে।
নব্বই টাকা হাঁচি আজকের মানা, বাইরে তো কোনো কিছু নেই। কত কত বলতো? আচ্ছা পঁচাশি, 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 সিদ্দিকদা পঁচাশি, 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 পঁচাশি।
এই সিলভার কাপ মাছটা কিন্তু পঁচাশি টাকা কেজি অকশন শুরু হয়েছে। বন্ধুরা, এই যে চিংড়ি মাছগুলোকে দেখছেন, এই চিংড়ি মাছগুলো কিন্তু একশো কুড়ি টাকা করে কেজি চলছে। সাধারণতভাবে এই আড়তে আসতে গেলে কিন্তু বন্ধুরা আপনাদেরকে গরমকালে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আসলে আপনারা ভালোই পরিমাণে মাছ পেয়ে যাবেন। এই ট্যাংরা মাছগুলো এখানে আশি টাকা করে কেজি চলছে। এই মাসে কিন্তু বন্ধুরা আড়তে মাছ কিন্তু অনেকটাই সস্তা। বন্ধুরা, ট্যাংরা মাছগুলোর সাইজ শুধু একবার দেখুন, এক একটা আড়াই থেকে তিন কেজি ওজন তো হবেই।
বড় ট্যাংরা চলায়, বড় ট্যাংরা চলায়, চচড়া ট্যাংরা চলায় রে।
এই চারশো গ্রামের ইলিশগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা করে কেজি চলছে। আর তার পাশাপাশি এই আট ট্যাংরাগুলো কিন্তু বন্ধুরা মাত্র আশি টাকা করে কেজি চলছে।
এখন কিন্তু বেলা সাড়ে সাতটা বাজে, আড়তে কিন্তু এখনো পর্যন্ত মাছ ঢুকতেই আছে। আর এই যে মাছগুলো ঢুকেছে এগুলো কিন্তু রূপচাঁদ মাছ। আর এই রূপচাঁদ মাছগুলো কিন্তু বন্ধুরা নব্বই টাকা করে কেজি চলছে। আগস্ট মাসের এতটা সস্তা মাছ যে আগস্ট মাসের কিন্তু এটা বন্ধু বন্ধুরা শেষের দিকে। আর এই আগস্ট মাসের শেষের দিকে এই বামনঘাটা মাছের আড়তে মাছ এতটা সস্তা বন্ধুরা ভাবার বাইরে। আর রূপচাঁদগুলোর সাইজ কিন্তু দেখেছো বেশ ভালোই বড় বড়।
নব্বই নব্বই নব্বই, আমি কিছু বাদ দিবি না। নব্বই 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 বাদে তুই নিবি সব নব্বই সেখানে নিচের দিক সব নিবি। নব্বই নব্বই, তাহলে এ বাপি আয়, বাপি আয়, আমার কাজ আছে ভাই, চলে আয়। আমার সে ওরকম বাঁচে।
বন্ধুরা এই যে চারাপোনাগুলি দেখতে পাচ্ছেন একশো তিরিশ করে কিন্তু বিক্রি হয়ে গেল। যে সমস্ত বন্ধুরা এরকম বাড়িতে খাওয়ার জন্য মাছ নিতে চান তারা কিন্তু এরকম ঝুড়ির মাছ নিতে পারেন। এরা কিন্তু বাড়িতে খাওয়ার জন্য বেশ একটু আলাদা করে রাখে। এই ঝুড়িটাতে সব রকম মাছ পাইল আছে, এগুলো কিনতে পারেন। আর ওই ঝুড়িটার মাছের দাম ছিল কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা।
নব্বই টাকা ঢেলে দেবো, নব্বই টাকা ঢেলবো, নব্বই টাকা ঢেলবো। কত? নব্বই টাকা।
এরকম সাইজের এই তেলাপিয়া মাছগুলো কিন্তু বন্ধুরা মাত্র পঁচাশি টাকা থেকে অকশান শুরু হচ্ছে।
পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
বন্ধুরা এখানে আছে পুরো জ্যান্ত বাটা মাছ, আর এই বাটা মাছগুলো কিন্তু বন্ধুরা ওই নব্বই টাকা করে কেজি চলছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই লোটে মাছগুলি, এই লোটে মাছগুলো কিন্তু বন্ধুরা মাত্র চল্লিশ টাকা করে কেজি চলছে।
এই ঝুড়ির পুরো চারা মাছটা কিন্তু মাত্র নব্বই টাকায় বিক্রি হচ্ছে।
নব্বই নব্বই এই চালা চালাই রে নব্বই হচ্ছে নব্বই টাকা, নব্বই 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 এই চালা চালাই নব্বই টাকা।
চলো সিলভার।
নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা। এই পাঁচ কিলো না, পাঁচ কিলো না,
পাঁচ কিলো না হলে পাঁচ কিলো না হলে
পাঁচ কিলো না হয় ফের দেবো মাছ। এই
চুরি করতেই নাকি আমরা? কি করবো আমরা? বলো কাতলা বলো, কাতলা বলো, কাতলা বলো, বলো কাতলা বলো, বলো।
আর এই সালফিয়া মাছগুলো কিন্তু বন্ধুরা প্রায় পঁচানব্বই টাকা থেকে কেজি শুরু হচ্ছে।
একটা মরা নেই, মরালি বাদ। বলো বলো, জলে দিলে জলে দিলে উঠে যাবে, কেউ দাঁড়াবে না। দেখাচ্ছে এরকম, জলে দিলে উঠে যাবে। নে নে বল দে বলা। একশো বল কাতলা বল। দশ টাকা কিলো, দশ টাকা কিলো, দশ টাকা কিলো চলবে। এই কাজ চলবে।
বন্ধুরা এই লাইলেনটিকা মাছগুলো কিন্তু বন্ধুরা মাত্র আশি টাকা করে কেজি চলছে। তো বন্ধুরা বামনঘাটা মাছের আড়তের ভিডিও আপনাদের সবার কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এই রকম ধরনের হাট বাজার মার্কেটিংয়ের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।